হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং। আজকে সানডে। সানডেটা সবার কাছে ফানডে হলেও আমার কাছে কিন্তু খুব ব্যস্ততার দিন, কারণ সারা সপ্তাহের যে কাজ জমে থাকে সেগুলো এই দিনই আমায় করতে হয়। তো দেখো ছেলেকে সকাল সকাল উঠিয়ে নিলাম, তাও অনেকটাই দেরি হয়েছে কেন যেহেতু সানডে। আর আজকে খেলাম মড়ি ভেজানো জল। রোজই প্রতিদিন কিছু না কিছু জল ভেজাই, তো আজকে মড়ি ভেজানো জল খেলাম। তো ছেলে যাবে ড্রয়িং ক্লাসে, তাই ওকে একটু ম্যাগি করে দিলাম। আর আমাদের সানডেতে একটু দুধ চা করে নিলাম। তো দেখো সুগার ফ্রি দিয়ে আজকে করেছি দুধ চা। দুধ চা করে নিয়ে আমরা দুজনে মিলে একটু বিস্কিট দিয়ে দুধ চাটা খেয়ে নিলাম। চাটা খেয়ে দেখো ছেলেকে মানে ড্রয়িং ক্লাসে দিয়ে এসে এবার আমরা একটু টিফিন করে নিচ্ছি। আর কালকে মেলায় গেছিলাম, সেখানে পাইনি জিলেপি, দোকান থেকে জিলেপি কিনে নিয়ে এসেছি, এখন খাচ্ছি। তো খাওয়ার পরে বাজারে চলে গেলাম। বাজারে তো এত বৃষ্টি হচ্ছিলো, তার মধ্যে রেনকোট পরেই দুজনে চলে গেছিলাম। তো বাজার থেকে আজকে কাতলা মাছ নিয়ে এসেছি। তো কাতলা মাছটা নিয়েছি, আর আগের দিনের মাংস ছিল, তাই মাংসটা ওই পেঁপে আলু দিয়ে রান্না করব। তো ম্যারিনেট করে রাখলাম সব কিছু মশলাপাতি দিয়ে, দই আর দেখো কসুরি মেথিও দিয়ে দিয়েছি, সব যেরকম আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, এতে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে একবারে ম্যারিনেট করে চাপিয়ে দিয়েছি। আর একটা গোটা টমেটো আর একটা গোটা রসুন দিয়ে দিয়েছি। সোশ্যাল মিডিয়াতে অনেক জায়গায় দেখেছি এই রসুন, গোটা রসুন দিতে, তো আমি নিজেও ট্রাই করে খেয়ে দেখেছি, না সত্যিই খেতে ভালো লাগে। তো এরপরে রেডি হয়ে গেলাম, খাওয়া দাওয়া করিনি কিন্তু রেডি হয়ে গেছি, স্নান টান সেরে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম। আমরা তিনজনেই রেডি হয়েছি। তা দেখো গায়ে গন্ধ থাকুক আর না থাকুক একটু বডি স্প্রে দিতেই হয়। তো যেহেতু বেরোবো একটু, তো একটু রেডি রেডি হয়ে গেছি। একটু দেখো আমি ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো মেলতে হবে তো। আর এখানে দেখো কত আমার মিন্ট গাছ হয়েছে। আর দেখো এই দেখো এই গাছটা কোনোদিন ফুল দিতে ভোলে না। তো জামা কাপড়গুলো সব মেলে নিয়েছি। এবার তাও আকাশের ওয়েদার, মানে ওয়েদারটা একটুখানি নরম, মানে ওয়েদারটা একটুখানি থেমেছে বৃষ্টিটা, কিন্তু তবুও মানে জামা কাপড়টা মেলেই রেখেছি। চলে গেলাম, দেখো এখানে মিষ্টি কিনে নিয়েছি, যাবো এখন পুজো দিতে। তো ছেলে আমরা সব রেডি হয়ে এখানে রক্ষাকালীতলায় এসে গেছি, এখানে একটু পুজো দিয়ে নেবো। তো পুজো দিয়ে নিয়ে এবার দেখো আমরা বেরিয়ে যাচ্ছি। তো মিষ্টি এখনও তো কিছু খাইনি, তো ছেলে আর ওর বাবা মিলে একটু সিঙ্গারা একটু মিষ্টি একটু খেলো, খেয়ে আমরা বাড়ি চলে এসে এবার খাওয়া দাওয়া সারছি। তো জামা দেখো এখন আমরা চেঞ্জ করিনি, এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু। তো খেয়ে দিয়ে দেখো আমরা মিষ্টিটাও নিয়ে এসেছি, তো খেয়ে নিলাম। খেয়ে দিয়ে আমরা আবার বেরিয়ে পড়বো, তাই এখনও কিন্তু জামাটা চেঞ্জ করিনি। দেখেছো ব্যস্ততার মধ্যে কাটে কি না। তো আজকে আমরা যেহেতু বললাম যে সারা সপ্তাহের যে কাজগুলো জমে থাকে সেগুলোই আজকে করতে হয়। তো দেখো এখানে ক্ষীর কদম, তারপর সর ভাজা আর একটু আম রসগোল্লা নিয়ে এসেছিলাম। আমার এমনি মিষ্টি খাওয়া বারণ, তবুও খেয়ে নিয়ে এসেছি। তবুও দেখো এই চলে গেলাম রেডি হয়ে, একটু হেলমেটটা নিতে হবে যেহেতু মেন রোডে যাব। তো এই দরজাটা বন্ধ করে নিলাম। বন্ধ করে নিয়ে একটু বরের সাথে একটু কথা মানে বলছিলাম কিছু ব্যাপারে, তো সেটা আর বললাম না। তো চলো এবার বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এ দেখো চলে এসেছি শ্রীলেদার্সে, সোদপুর শ্রীলেদার্স। তো ওখানে এসেছি ছেলের স্কুলের একটা শু কেনার জন্য। তো ওখানেও শু মানে ওই ওর ছেলের শুটাও কিনে নিলাম, আর আমারও জন্য একটুখানি জুতো দেখে নিলাম। যেহেতু বর্ষার মধ্যে জুতো একটা নিতেই হবে, তাই একটু জুতো দেখে নিলাম। তো নিয়ে নিয়েছি, নিয়ে আর একটু টুকিটাকি কিছু ছিল সেগুলোও কিনে নিয়েছি। কিনে নিয়ে এবার রওনা দিচ্ছি। রওনা দিতে দিতে দেখলাম বিশাল, বিশালে ভাবলাম একটুখানি যাই, ঘুরে আসি কী আছে, একটুখানি জাস্ট দেখে আসি। দেখে আসা তো নাম নেই, দেখে আসা তো জাস্ট কথা। তো চলে গেলাম, দিয়ে কিনতে শুরু করে দিলাম, মানে ঘাটাঘাটি শুরু করেছি। তো দেখা দেখি শুরু করে কিছু জিনিস এখান থেকেও কেনাকাটি করে নিলাম। ছেলের জন্য একটু খেলনা কিনলাম, এরপর ফ্রেশ হয়ে গেলাম বাড়ি এসে। টাটা।